এই যে রুমে।
শোনো, আমি একটু বাইরে যেতেছি বুঝছো, এক ঘন্টার মতো লাগবে আসতে।
আমি একটা জিনিস বুঝলাম না, বসো এখানে।
কি সময় নেই আমার কাছে, আমার যাইতে হবো, তাড়াতাড়ি বলো।
আজকে তো শুক্রবার, তাই না?
হ্যাঁ তো
সারা সপ্তাহটাই তো তুমি বাইরে কাটাও, কিচ্ছু বলি না। শুক্রবার একটা দিন, এই শুক্রবারও কি তুমি আমার সময় দিতে পারো না?
এই শুক্রবারও কি তুমি আমার মাথা খেতে চাইতেছো? হ্যাঁ, এই শুক্রবার কি আমার মাথা খেতে কেন কেন করতে চাইতেছো? শান্তি থাকতে দিবা না? আমার কি বাইরে কাজ থাকতে পারে না? সারাচ্ছিলাম না। হ্যাঁ, আমি একটু বাইরে যেতেছি, আমার শান্তি দাও আমারে।
আজকে একটা দিনে তো তোমার আমি বলছি আমার সময় দিতে, তাও তুমি এমন করতেছো।
রাতের সময় দিই না, দিনে কেন দেওয়া লাগবো?
আমি বুঝলাম না, শুধু রাত্রে সময় দাও এই জন্য কি তুমি আমার স্বামী? হ্যাঁ, শুধু ঘুমাইলেই কি তুমি আমার স্বামী? আমি কি বলছি যে রাত দিন চব্বিশ ঘন্টা তুমি আমার নিয়ে শুয়ে থাকো?
তোমার খাওয়া পড়া কোনো কিছুর অভাব রাখছি? তাহলে আমার মাথা কেন কেন করতেছো কেন বুঝলাম না।
মানে স্বামী মানে এটাই কর্তব্য শুধু? হ্যাঁ,
তোমার পাঁচ কাজ যা আছে সব দিছি না, যা যা দরকার সব দিছি না?
তার জন্য তুমি আমার দিয়ে একটু সময় দিবা না, আমার নিয়ে একটু ঘুরতে যাইবে না?
আচ্ছা আমি আইসা নেই, তারপর যদি সময় পাই তাহলে যাবো। আমার বন্ধু রফিকের সাথে একটু আড্ডা দিতে যেতে হবো। কোন জায়গায় যেন যাইবো প্ল্যান করছে, ওখান থেকে আইসা তারপর আস্তে আস্তে সন্ধ্যা হবো।
তো সন্ধ্যা হবে, তাহলে তুমি আমার নিয়ে বেরোবো কখন?
আসার পর রাত্রেবেলা যদি সময় পাই তাইলে।
আমি কি তুমি চোরের বউ? হ্যাঁ, যে রাত্রেবেলা।
করলে আমার মধ্যে সময় নষ্ট হইতেছে, আমি জায়গা।
এই শোনো, ওই এদিকে আসো,
কি হয়েছে?
ওই ফ্রিজে
কেন তোমার কাছে টাকা নাই? তুমি যাই নিয়ে আসো, আমাকে বলতেছো কেন?
আমি দোকানে যাই দুধ নিয়ে আসবো,
কেউ আসেনি, আর পাঠাও, ফোন দিয়ে পাঠাও।
কারে পাঠাবো?
আমি যেতে পারবো না, আমার কাছে সময় নেই।
তুমি যাইতে পারবে না মানে?
তোমার যদি এত খেতে মন চায় তুমি নিচে দোকান আছে, দোকান থেকে নিয়ে আসো, যাও।
ঘরে কোনো বাজার নাই, কে করবে? আমি করব?
তুমি যাও, তুমি আসো কি লেগা?
তা তুমি জামাই আমি এই আসো কিসের জন্য? শুধু সাইনবোর্ড?
টাকা দিছি না, টাকা রাখা আছে না, নিয়ে বাজার করো যাও। বেশি চিল্লায় আপনি। একটু জট মায়া বিয়া করলাম, আব্বাই আছে জোর করে ধরা দিছে, নইলে এটা কেউ বিয়া করে? রূপ গুণ কিছুই নেই, সাইজও শর্ট ভালো। আমার শর্ট মায়া পছন্দ না কইছি আগে, তারপর জোর করে ধরাইছে। এই হ্যালো,
হ্যাঁ বেবি বলো।
কই তুমি?
আমি তো বাসায় আছি, তুমি কোথায়?
আমি বের হইছি বুঝছো, তুমি বাসায় কেউ নাই তো না? হুম, তোমার বাসায় কেউ নাই? বেবি আমি বের হইছি, তুমি কি বাসায়?
হ্যাঁ আমি বাসায়, আমার বাসায় কেউ নাই, এসে পড়ো তুমি তাড়াতাড়ি।
সত্যি?
হ্যাঁ
আমি এক্ষুনি এক দৌড় দিয়ে আসতেছি, তুমি থাকো। হ্যাঁ,
ঠিক আছে। কয়টা বাজে গেছে এখন ধরে আসে না, আধা ঘন্টা আগে। তাড়াতাড়ি আসো। তোমার এতক্ষণ লাগে আসতে?
কেউ নাই তোমার বাসায় না?
না বসো না।
হুম, ওরে ও তুমি ওর বালিশটা সরে কেন? দুষ্টু মেয়ে,
তোমার কি একাই দুটো বালিশ লাগে?
কেন লাগতে পারে না? তুমি দূরে যেতেছো কেন?
আমি কি তোমাকে বলছি আমি দূরে যেতেছি?
বুঝলাম, এখানে আসছি রোম্যান্স করার জন্য না?
এত অধৈর্য হইছো কেন?
রাখো, এগুলো সহ্য হবো না। কতদিন পর সুযোগ পেয়েছি, এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করছি তুমি জানো?
এখন আমার মনে হইতেছে তোমাকে কল দিয়ে ভুল করছি,
পারফেক্ট একটা কাজ করছো জানো, অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম তোমার এই দিনের জন্য।
ব্যথা পাই তো।
আহ ব্যথা পাবে, এটা তো দুষ্টু আদর, তুমি বুঝো না দুষ্টু আদর?
আচ্ছা তুমি যে এই যে আমার পিছে এত সময় নষ্ট করতেছো, আমি তোমার পিছে সময় নষ্ট করতেছি, লাখ লাখ টাকা ভাঙতেছি, তুমি এই যে বলতেছো আজকে তোমার বড় ছাড়বা, কালকে তোমার বড় ছাড়বা, এখন তুমি ছাড়তেছো না কেন?
আহ বাবা, ছাড়বো তো, তুমি ওর নাম নিয়ে এখন মুডটা আমার কেন অফ করতেছো বলো তো?
তো
এখন তো তুমি আমি রোম্যান্স করবো তাই না? ওর নাম মাঝখানে নেওয়ার কি দরকার আমার বলো তো?
সময় বহুত আছে, তোমাকে সময় আমি অনেক দিছি, কিন্তু তুমি আজ পর্যন্ত আমাকে বললা না আমি আমার বউকে ডিভোর্স দিয়ে দিছি, তুমি আইসা পড়ো। তুমি তো এই কথাটা আমাকে কখনো বললা না।
দিব তো, আমি সময় পাইতেছি না, বুঝতে চেষ্টা করো। আমার আর কয়টা দিন সময় দাও, ওই ডিভোর্স দিয়ে আমি চলে আসবো তোমার কাছে।
হ্যাঁ বুঝতে পারছি, আর কয়টা দিন তোমাকে সময় দিব, তারপর হচ্ছে তোমার ঘরে একটা বেবি হবে, তারপর তুমি বলবা যে আমার একটা বেবি হইছে, এখন আমি আমার বেবির মুখের দিকে তাকায় আমার বউকে আমি ছাড়তে পারবো না, আসল বিষয় তুমি চলে যাও, এগুলা বলবা।
হুম শোনো, বেবি হোক যাই হোক, তোমারে ছাড়া আমি থাকতে পারবো না, বুঝছো না? আসো, ওটা বাদ, ওটা একটা জ্বর বুঝছো, ময়লার বাস্কেটের ভিতরে ফালা ফালাই দেবো, তুমি থাকবে শুধু।
ফালাই দিমো, ফালাই তো তার পারো না, বড় বড় কথা বলো।
আহ বাদ দাও না, ওর নাম নিয়ে কেন মুড অফ করতেছো বলো তো?
তো তুমি কেন ওকে ডিভোর্স দিতেছো না?
আহ আমি সময় পাইতেছি না, তুমি বুঝতেছো না কেন? তুমি এসব কথা রাখবো, আমার একটু রোম্যান্স করতে।
তো তুমি আমাকে ভোগ করতেই আসো তাই না? তো এখন আবার কি দরকার? আমি এত কিছু বুঝি না ভাই। আমার তুমি যদি তোমার বউকে তালাক দিতে পারো তাহলে হচ্ছে আমি তোমার সাথে থাকবো, আর নাই তো চলে যাও তুমি, আমি এত কথা শুনতে চাই না।
তুমি চাইতেছো ওরা আমি তালাক দিই তোমার সামনে?
হ্যাঁ হ্যাঁ হুম
হুম, তাহলে তুমি খুশি হবা?
খুশি হব না? আমার ভালোবাসা মানুষটাকে যদি আমি পায়া যাই, এখানে আর ঈদের থেকে খুশি আর কি আছে?
আচ্ছা ঠিক আছে, আমি ওরে তালাক দিব আর তোমার সামনে। চলো,
কি কোথায় যাব?
কোথায় যাবো মানে তুমি আমার বাসায় যাবো, আসো।
সত্যি?
সত্যি আসো, তোমার সামনে ওরে আমি তালাক দিয়ে ওরে তালাক তো দিব এর আগে চলো, যেহেতু রোম্যান্স করতে আসছি একটু রোম্যান্স করি, আসো।
চল। না, যেহেতু ওকে তালাক দিবাই তুমি, আর তোমার বাসায় আমাকে নিয়ে যেতেছো, তো ওকে আগে তালাক দাও, তোমার বাসায় যে রোমান্স করবো সমস্যা কই?
কেন?
দুই বছর ধরে তো আমার বাসায় রোমান্স করতেছো তাই না?
আচ্ছা রোম্যান্সের পরে তো যাওয়া যাবে তাই না?
আমি যেটা বলছি সেটা মানবা, না মানলে ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, আসো, তোমার কথা সব শিরোধার্য, যাও। ইসে খুশি?
হুম
আসো।
ফোন নাও না তোমার।
ও আসো,
উফ কি রোদ বাহিরে।
বসো। এই যে ম্যাডাম, উঠবেন না একটু ঘুমাইবেন? দরজাটা যে খোলা রাখছেন কার জন্য? কেউ আসবো?
হ্যাঁ
দরজাটা যে খোলা রাখছেন কার অপেক্ষায়? কেউ কি আসবো?
না আর কি, ওই তুমি চলে গেছো পরে আমি শুয়েছি, শোয়ার সাথে সাথে ঘুমায় গেছি।
শোয়ার সাথে সাথে ঘুমাইছো নাকি কেউ আসবো এই জন্য দরজাটা খোলা রাখছো যাতে নক করতে কষ্ট না হয়?
কি বলো তুমি এগুলা? তোমার না বাজার বাজার
কি কিছু বলবা?
এমনি কি
ওই যে বাজারের কথা বললো না, বাজার আনছি।
বুঝলাম না।
বুঝবাও না, তোমার বুঝার তো বয়স হয় নাই। এটা হচ্ছে এখন থেকে এই ঘরের বাজার, শ্রেষ্ঠ বাজার।
এই ঘরের বাজার মানে কি?
এখন থেকে ও এই বাসায় থাকবে।
ওই বাসায় থাকবে মানে তাহলে আমি কই থাকবো?
তুমি জাহান্নামে চৌরাস্তায় যেয়ে থাকো, ওটা তো আমার দেখার বিষয় না, বুঝছো? ও আমার গার্লফ্রেন্ড, আমার দুই বছর যাবত রিলেশন.
কি friend?
Girlfriend, G I R L, girlfriend.
সেটা কি ও বুঝবে? ও কি
আমি একটা সিদ্ধান্ত নিছি, বুঝছো? সিদ্ধান্ত সিদ্ধান্তটা হয়েছে আমি ওরে বিয়ে করব,
কি করবে?
বিয়ে করব। আর তুমি তুমি চলে যাও তোমার বাসায়, আমি সুন্দর মতো যেসব কাগজপত্র আছে আর কাবিনে যে পাঁচ লাখ টাকা ছিল আমি পাঠিয়ে দিব, তুমি চলে যাও বাসা থেকে, তোমার আর আমার দরকার নাই। তুমি একটা বোরিং, বুঝছো? তোমার আমার বোর লাগে।
কি বললা তুমি? আমি চলে যাব?
হ্যাঁ তুমি চলে যাবা, তোমার আমার দরকার নাই, তোমার এখন আর আমার ভালো লাগে না। তোমার অবস্থা দেখছো? হ্যাঁ নিজের সুরত দেখছো, আর এই এটা দেখছো, খুশকো খুশকো বানায় রাখছো, মনে হয় যে কাউ হ্যাঁ এই জায়গায় বাসা বানাইতে পারবো, তবে এক দুটা না পাঁচ ছটা। ড্রেস আপ দেখছো? হ্যাঁ
আচ্ছা আমি কি আমার বাবার বাড়িতে থাকি না শ্বশুর বাড়িতে থাকি না তোমার কাছে থাকি, কোনটা বলো?
এই আপনার তোমার বউ আমাকে
চুপ।
আচ্ছা দাঁড়াও, চলে যাবো তো, যাওয়ার আগে শেষ কথা বলে যাক, বুঝো না?
এই স্বামী স্ত্রীর ভিতরে কথা বলতেছে, বাইরের মানুষ কোনো অ্যালাউ নেই এখানে, ঠিক আছে?
বাহিরের মানুষ এখন আমি হব না, আপনি হবেন, ওকে?
এটা আমার বেডরুম, সো আমার সামনে কথাবার্তা হুশ করে বলবে। আর এই যে তুমি
হুম বলো। হুম আমি দেখাচ্ছি তোমার দিকে কি তাকাবো, তাকে তাকে তো আমি শেষ, আমার চোখ পুরো ঝাঁকাটা হয়ে গেছে তোমার দেখতে দেখতে, আর দেখতে ভালো লাগে না।
এদিকে তাকাও, আমার শেষ, পুরো শেষ।
বলো তুমি, শুনতেছি আমি।
ভালো লাগে না? ভালো লাগবো কেমনে? হুম, পাঁচটা বছর ধরে তোমার সাথে আমি ঘর করতেছি, পাঁচটা বছর, পাঁচটা বছর ধরে আমি তোমার সাথে ঘর করতেছি, করতেছি না?
গায়ে হাত দিবা না। হুম হইছে তো।
এখন তো আমার দেখতে দেখতে বোর হয়েই যা, কারণ তোগো মতো পুরুষরা এইটাই করতে পারে।
হ্যাঁ হুম হুম
তোরা যে খাদায় ফ্যান থাকো সেই খাদায় যেয়ে তোরা চারা দেস, কারণ তোগো অভ্যাসই এইটা।
তারপর
আর এই যে তুমি, তুমি কি একটা নারী না?
হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি একটা নারী হয়ে অন্য একটা নারীর সংসার কিভাবে ভাঙতে চাও? বাংলাদেশে কি সেরাগো অভাব পড়ছিল? হুম, বিয়ে তো তা খাইতে খুব মজা লাগে, হ্যাঁ? আইবে তো তা কি খুঁজে পাইছিল না? না তুমিও এই ধরনের, এই কোয়ালিটির?
শুনেন
একটা কথা বলবে না তুমি।
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনার
তুমি এই চুপ, একদম চুপ। এটা তোমার বাসা না, এটা আমার বাসা।
এটা তোমার বাসা না।
রিল্যাক্স রিল্যাক্স।
তোমার তোমার এই বেডরুমের থেকে তিন ডাবল আমার বেডরুম আছে, ওকে?
একটা কথা তুমি বলবে না,
এদিক তাকাও, তুমি ওর ওর কোনো আইডিয়া আছে?
এই
ওর সম্পর্কে কোনো আইডিয়া আছে তোমার?
একটা কথা বলবে না, একটা কথা বলবে না তুমি।
অনেক।
পাঁচটা বছর ধরে তোমার অত্যাচার আমি সহ্য করতেছি মুখ বুজে, কেন জানো?
হ্যাঁ, কেন কেন
হ্যাঁ, কারণ আমি গরিব, আমি গরিব,
তোমার বের করে দিতেছি কেন জানো? কারণ তুমি গরিব,
আমি গরিব জানি তো।
ও ধনী।
তুমি তখনই বলে দিত, তুমি কেন আমার জীবনটা নষ্ট করছো?
ও বিয়ে করার সাথে সাথে ও আমার একটা গাড়ি গিফট করবে বলছে জানো?
গাড়ি
আর তোমার বাপা আমার একটা বাইকও কিনা দেয় নাই। হ্যাঁ,
গাড়ি গিফট করবে তোমারে?
বিএমডব্লিউ।
তাই কয় যা পারবো চোখে দেখতে তা নিয়ে দেখে লাভ কি, তাই না? শুনে লাভ আছে?
বেড়ে যাও, সুন্দর মতো বেড়ে যাও।
আর শোনো, তোমার একটা কথা বলি, ও যে যার ঘর করে সে তার রক চেনে।
হুম
ওর সাথে আমি পাঁচটা বছর ধরে সংসার করছি। তোমার টাকা পয়সা যে খাওয়া হয়ে যাবে না, তুমি যে কে পরবর্তীতে তাই চিনবে না।
হুম পাঁচ বছরে এখন একটা বাচ্চার মুখ দেখাইতে পারো নাই, বুঝো নাই? কথা বলো না।
বাচ্চার মুখ কিভাবে দেখাবে? সমস্যাটা তোর, আমার না। ডক্টরে কি বলছে?
কি বলছে?
কি বলছে ডক্টর? রিপোর্টগুলা হুম কি দেখছস?
এরপর দেখছি।
তুই জীবনে বাবা হইতে পারবি না। আমি মেয়ে থাইকে গেছি, অন্য কোনো নারী হইলে থাকতো না। ভাই এত কথা আমি বলতে চাই না, যেহেতু তুই একে ভালোবাসিস তাই না, আমার জীবনটা নষ্ট না করলেও পারতি, ঠিক আছে?
হুম বেড়া, এবার সুন্দর মতো নিজের জীবন যা গুছা, যা অন্য জায়গায় যা, যা যা না।
আমার জীবন তো গুছাবই, গুছাবই তো।
তোরে কে বিয়ে করবো? হ্যাঁ, তোরে কে বিয়ে করবো?
কে বিয়ে করবো সময় দেখবে। আর এই যে বেগম রোকেয়া থাইকেন,
যা যা।
আমার নাম রোকেয়া না, আমার নাম প্রিয়াঙ্কা, ওকে?
প্রিয়াঙ্কা,
আবার দাঁড়িয়ে আছে, ভাগ
গায়ে হাত তুলবি না, গায়ে হাত তুলবি না, গায়ে হাত তুলবি না।
যা ভাগ। তুই যাবি না, তোর ঘাট ধরে বাইক করবো এখন। ঠিক আছে, যা বেড়া, বেড়া
অপমান করার আগে বের হয়ে যান।
অপমান
বেড়া বেড়া বেড়া।
তোর আমি পরে বুঝাবো।
আরে যা না, তুই
এরকম দশ বারোটা পুলিশ আমাদের হচ্ছে হাতের নাগালে থাকে, ওকে?
দেখছো, তোমার জন্য আমি ওরে বের করে দিছি। এখন শুধু তুমি আর আমি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এই বেড আমার, এই রুম আমার, সবকিছু আমার।
এই বেড তোমার, এই ঘর তোমার, সব কিছু
রুমের অবস্থা দেখছো তুমি? এগুলো আমার গুছাইতে হবে।
গুছানো তো পরেও যাবে।
এই কি জঙ্গলি বস্তি থেকে তুলে নিয়ে আসছিলে? কি বলছিলা তোমার মনে নেই?
কি যেন বলছিলাম ভুলে গেলাম, ওর চিল্লাচিল্লিতে সব ভুলে গেছি বুঝছো।
রোমান্স করবা।
ও মনে পড়ছে। তাহলে লেট কিসের? রাখো বালিশ। তাহলে দেরি কিসের?